জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ছাত্ররা যে নবজাগরণের তৈরি করেছিলেন বাংলাদেশে, সেই নবজাগরণের ছাত্রদের নেতৃত্বে নতুন দল গঠিত হতে যাচ্ছে আঠাইশ তারিখে। এই ছাত্রদের নতুন দলের দায়িত্ব নেওয়ার জন্য নাহিদ ইসলাম ইতিমধ্যেই পদত্যাগপত্র জমা দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে। নাহিদের এই পদত্যাগপত্র বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন এক দৃশ্যপট সৃষ্টি করেছে। দেখুন, নাহিদ এবং তার যে ছাত্ররা বা যেই দল গঠন করতে যাচ্ছেন তারা বাংলাদেশের রাজনীতিতে কতটুকু পারবেন আর কতটুকু পারবেন না সেটা সময় হয়তো বা বলে দিবে। কিন্তু ইতিহাস সৃষ্টি করেছেন নাহিদ ইসলাম, কারণ তারা জানেন যে নতুন রাজনৈতিক দল গঠন করার সাথে সাথেই তারা রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছেন না। রাষ্ট্র ক্ষমতায় যেতে হলে তাদেরকে একটি সুদূর পথ পাড়ি দিতে হবে। সেই পথটি যে খুব একটা মসৃণ সেরকমই নয়, অনেক জরাজীর্ণ অতিক্রম করে এই পথ পাড়ি দিতে হবে। নাহিদ ইসলাম ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বাংলাদেশের ইতিহাসে মন্ত্রিত্ব ছেড়ে একটি দলের দায়িত্ব নেওয়া অথবা ছাত্র জনতার কাতারে গিয়ে দাঁড়ানো খুব একটা সহজ বিষয় নয়। কারণ আমরা অতীতে দেখেছি যে একটি মন্ত্রিত্ব পাওয়ার জন্য বিভিন্ন নেতার পা চাটে যেরকম, ঠিক তেমনইভাবে আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা বলুন, অন্য রাষ্ট্রের নেতাদের পাও চাটতে দেখেছি বিভিন্ন সময়। গত নির্বাচনে আমরা দেখেছি যে অনেকেই বলতে শোনা গিয়েছে আমি ভারতের প্রার্থী। সেই জায়গা থেকে নাহিদ ইসলাম যে কাজটি করেছেন এটি বাংলাদেশের রাজনীতির জন্য অনন্য। এরকমই হওয়ার কথা। একটি দায়িত্ব গ্রহণ করার জন্য তিনি তার মন্ত্রিত্ব পদ ছেড়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়ালেন। দেখুন, নাহিদ ইসলাম চাইলেই হয়তোবা আরও এক বছর দেড় বছর সময় মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করতে পারেন, পতাকাবাহী গাড়িতে তিনি চড়তে পারতেন, তিনি সরকারি যেই ভোগ বিলাস সেটা করতে পারতেন, তার আত্মীয় স্বজন পরিবারকে নানা জায়গায় সেট করতে পারতেন। সেই জায়গা থেকে তিনি কিন্তু নতুন একটি উদাহরণ তৈরি করেন। ছাত্ররা যে রাজনৈতিক দলটি গঠন করতে চাচ্ছে সেটা বাংলাদেশের রাজনীতিতে হঠাৎ করেই বা নির্বাচনে হঠাৎ করেই বিপুল জনসমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে এমনটি হওয়া বা এমনটি চিন্তা করো খুব একটা ভালো কাজ বলে আমি মনে করি না, এটা বোকামি হবে। তবে তারা এই রাজনীতির মধ্য দিয়ে আগামী দিনে হয়তোবা বাংলাদেশকে সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবে, অথবা তারা ভালো করতে পারে যদি জনগণের তারা সমর্থন পায়। কিন্তু এই যে নতুন একটি উদাহরণ, এই ছাত্ররা পাঁচই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলেন, জুলাই আগস্টের মতো একটি বিপ্লব তৈরি করলেন, যে জায়গায় বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ ছিল, জামাত ইসলামের নেতৃবৃন্দ ছিল, বাংলাদেশের সকল সমমনা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল।
তো সেই জায়গা থেকে আজকে যে নাহিদের যে পদত্যাগপত্র, যে দৃশ্যপটটি তৈরি করেছে, সেটা অত্যন্ত চমৎকার একটি দৃষ্টান্ত। নাহিদ ইসলাম তার যে পদত্যাগপত্র জমা দিয়েছেন, এই পদত্যাগপত্রতে তিনি কি লিখেছেন চলুন আমরা একটু দেখে নিই। তিনি বলছেন যে, আমার শ্রদ্ধেয় সালাম গ্রহণ করুন। প্রথমেই আমি জুলাই গণ অভ্যুত্থানের শহীদ ও আহত যোদ্ধাদের শ্রদ্ধাভরে স্মরণ করছি। রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার আহ্বানে সাড়া দিয়ে পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণের দায়িত্ব গ্রহণ করার জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। বৈষম্যহীন, ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নয়ন বাংলাদেশ গড়তে আপনার নেতৃত্বে গঠিত উপদেষ্টা পরিষদে আমাকে সুযোগ দানের জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। গত আটই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে শপথ নেয়া উপদেষ্টা পরিষদে আমি ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পাই। নানামুখী চ্যালেঞ্জের মধ্যে আপনার নেতৃত্বে দায়িত্ব পালনে সদা সচেষ্ট থাকি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা ছাত্র জনতার কাতারে উপস্থিত থাকার উচিত মর্মে আমি মনে করি। ফলে আমি আমার দায়িত্ব থেকে ইস্তফা দেওয়ার সমীচীন মনে করছি। এমত অবস্থায় ডাক ও টেলিযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদ থেকে অব্যাহতি চাচ্ছি। আমার পদত্যাগপত্র গ্রহণ করতে মহোদয়কে সবিনয় অনুরোধ করছি। চমৎকার, তিনি খুব চমৎকার লিখেছেন। আমি আশা করব আমাদের কুমিল্লার সন্তান নাহিদ, উনি যে নতুন রাজনৈতিক দলের নেতৃত্বের চূড়ায় থেকে দলটিকে নেতৃত্ব দিবেন, এই দলটি বাংলাদেশে আগামী দিনে এই যে আঠারো কোটি মানুষ, সে আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে তাদের এই রাজনৈতিক দলের মধ্য দিয়ে, এবং তারা একটি নতুন রাজনৈতিক ইতিবাচক দিকে নিয়ে যাবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং তার যে সাহসী পদক্ষেপ, তার এই মন্ত্রিত্ব ছেড়ে, এই উপদেষ্টা পদ ছেড়ে ছাত্র জনতার কাতারে আসাটাকে আমি ইতিবাচক মনে করছি। এটা বাংলাদেশের আগামী দিনের রাজনীতিতে অনেক গুরুত্ব বহন করবে বলে আমি মনে করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।